ভিডিও কর।
এই যে এটা হচ্ছে বাপি মামা। বাপি মামাটা কে? আমার ন মামার ছোটো শালা।
হ্যাঁ, একটু দোলা বদি, একটু নাচো।
আর এই যে বরণ করছে সে হচ্ছে বাপি মামার বৌদি।
হাত তোমার তো কোনোদিন করিনি।
এই কেউ উলুদ দেয় না, কেউ জানে না বদিরা। এ কি সব না, হ্যাঁ একটু উলুদ দেবে কি?
আর এইটা হচ্ছে বাপি মামার মেজো জামাইবাবু, মানে আমাদের মেজো মেসো।
এই শালা বেতে এই বোনাই উলুদ দেয়,
বৌদিরা দেবে না, মনেই দিতে দেয়।
কি সব বোনাস বলো দিনি।
বৌদিরা দিতে পারে না, তোমরা দিতে আমাদের হয় তোমরা।
হ্যাঁ ঠিকই তো তুলবে। হ্যাঁ বৌদি জোর করে ঠোকা দাও।
কেটে গেলি কাজ যাবে। এইটা তো।
হ্যাঁ,
এই সব সামেত তোলো খোকা, একটু তপার থেকে তোলো না, তাহলে পুরো ঠ্যাং অব্দি উঠবে করে। আম গাছের ওইদিকে চলে যাও।
বেশি দূরে যায় নাকি?
হ্যাঁ তারা তো উঠবে।
এ তো মহা সমস্যা দেখছি। এ মাথা খারাপ করে। ঠিক আছে।
পুরো বিয়ের ভিডিওটা তোলা হয়নি, কিছু কিছু তুলেছি, তার কারণ পুরো বিয়ের ভিডিওটা নিতে হবে। এটা হচ্ছে আমার মামা আর মামি। বিয়ে হয়ে গেলে এবারে যে দৃশ্যটা এখন দেখছি, এখন হচ্ছে এটা চলে আসার আগে, মানে পরের দিন বিয়ে হয়ে মামা মামি চলে আসার পরে ওই সন্ধে 7টা 8টার দিকে কারেন্ট চলে গেছিলো, মোমবাতির আলোতে সবাই আছে। এখানে একটা খুব ভালো মজা হবে। সেটা হচ্ছে আমার মামা আর গুল্লুর বড় মেসো মেজো মেসো সবাই মিলে যুক্তি করেছে যে ঠকানো হবে মামিকে, আমাদের নতুন মামিকে ঠকানো হবে। একটা মদের বোতলের মধ্যে জল দিয়ে মামির হাতে দেওয়া হবে।
চুপ করে থাক।
আর মামি ভাবছে যে এর মধ্যে অনেক দামি কোনো গিফট হয়তো দিচ্ছে জামাইবাবু।
কি কি বলবে, কি বললে যেন সবাই কি
এই যে।
সব বলা হয়েছে।
বলো
ফেলে দাও।
ফেলে এটা অতটা দাম
হ্যাঁ, ফেলে দেবে।
কি আর কি নাই, কে বললে না যে সবাই সব দিয়েছে আমার তরফ থেকে, কি বড় কথা।
হ্যাঁ, আমি তো দেউনি।
এখন খুলবে না পরে খুলবে?
এক্ষুনি খোলো, এক্ষুনি খোলো, এক্ষুনি খোলো। আমি কি
হ্যাঁ উপরে ঢাক না, হ্যাঁ ওইটাই টেনে টেনে।
এই যে, এই তুই খুলবি না।
এই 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 না না তুমি এখনই, না না মামারা এখনই দাও।
বোতলটা বার করো, বোতলটা বার করো,
এই কি হলো, বোতলটা বার করো, বোতলটা বার করো। এই কি হলো, কি হলো, বোতলটা বার করো,
বোতলটা বার করো, বার কর, বার কর।
এই তুই বার করতেছিস কেন?
বোতলটা বার করবে তো। যাও, এক্ষুনি যে খাবে বলছিল, এক্ষুনি যে খাবে বলছিল তারে দিয়ে আসো।
জল জল এরা
এক্ষুনি এক্ষুনি যে খাবে বলছিল তারে দিয়ে আসো। বলছিল রাতে না, এক্ষুনি, যে এক্ষুনি খাবে বলছিল রাতে, যাও দিয়ে আসো, বলো এক্ষুনি খাওয়া যাও। আর দেখি
ওরা এক্ষুনি খেয়েছে।
খালি, এই দাঁড়া, খালিটাকে তুল।
মদ খেয়ে আর জল ভর্তি করে।
এই যে সিনটা দেয়া আছে, এটা হচ্ছে বৌভাতের পরের দিন। এই যে ডাল তারপর আরও অনেক তরকারিপত্র বেশি হয়েছিল, সেগুলো নষ্ট হয়ে গেছিলো।
ছ্যা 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 ছ্যা, এ বাবা,
ওই ডালটা পচে গিয়েছিলো, সেই ডাল নিয়ে এই মাখামাখি করছে ওই বড় মেসো, ওই গুল্লুর বড় মামি বড় মেসোর গায়ে দিয়েছে, সেই ডাল নিয়ে এবার মাখামাখি হচ্ছে। মেসো আবার নিজে মেখেছে বলে ওই ডাল নিয়ে আরও অনেক মাখালো।
পিছনটা পিছনটা
ঘোরো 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 ঘোরো, এইসব সিন পাওয়া যাবে না।
এই যে এটা হচ্ছে গুল্লুর বড় মেসো, এই যে ডাল দিয়ে ডাল মাখিয়ে দিয়েছে, এই যে মুছে দিচ্ছে সবার গায়ে।
ইস পাতলা পায়খানা রে। হ্যাঁ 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 হ্যাঁ, ইস, এর মনে হয় পচা গন্ধ হচ্ছে। ইস কি বদমাইশ, মানে কখন
এই দাঁড়া, এই ধোয়া জিনিস লাগবে না। এই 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 দাঁড়া দাঁড়া, ওইদিকে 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 ধোয়া গুলো না লাগলে দেখো, ধোয়া ধোয়া, এই ধোয়াচ্ছে ধোয়াচ্ছে লাগবে, ওইদিকে করো, এগুলো ধুয়ে আলু কষ্ট করে ওইদিকে মারো।
গন্ধ বাড়ছে টক টক।
ইস, ওইটা ওখানে বিছানা ছিল।
তারা মাথায় খোঁচালে।
কেন?
হ্যাঁ।
এই যে আমার নমামা, নমামার গায়েও ডাল দিয়েছিল। মামা চান করে এই গামছা পরে ঘুরছে। এখন যুক্তি করা হচ্ছে যে বাদ গিয়েছে মেজো মেসো, মেজো মেসোরে কীভাবে মাখানো যায়। সেই অটোর পাশে মেজো মেসো বসে আছে।
ওই ফাঁকে নেই এক ঢেলে
আরে বাবা রে।
ওই যে গুল্লুর বড় মেসো যার গায়ে ডাল মাখানো হয়েছে, সে ওই রাস্তা দিয়ে বালতি নিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে অটোর পিছন দিয়ে। ওই যে গুল্লুর মেজো মেসো বসে আছে, ওই আসছে, ওই দিয়ে দেবে, ওই ঢেলে দিচ্ছে, এই ঢেলে দিয়েছে, ঢেলে দিয়েছে। ওই মেজো মেসো ভেবেছিল যে সবাইকে মাখিয়েছে, আমারে হয়তো মাখাতে পারবে না, কিন্তু মাখানো হয়ে গেছে।
আরে দেখবে তো এদিকে, ও মেসো, ও মেসো,
হায় আল্লাহ,
আরে এসব সিন পাওয়া যাবে না।
কি অবস্থা!
ওরে বাবা,
আমি জানি তো আমার দেবে গুরু করতে।
এই, তা তুমি আবার বাকি রাখলে কেন? এই যে, হ্যাঁ ওই দে আবার ডালটা কালকে রাত্রিবেলা ফেলে দিয়ে আসতে পারলে ভালো হতো।
আমি জানি,
<laughs>
আমি জানি ওরা দুজনা মিলে করেছে। আমি জানি ওরা দুজনা মিলে যুক্তি করেছে। হ্যাঁ না, আমি আর দিদি, তুমি দিদি জিজ্ঞেস করতাম। এই দাদা ওই ফেলে না কেন, নোংরা নোংরা হয়ে যাবে। সত্যি কথা আমি জানি, মিথ্যে কথা বলছি। না না, অল্প অল্প হয়ে গেছে। উঠো উঠো, নোংরা কত মানুষ কেটে পরিষ্কার
ও আমার যখন দিল তখন উঠো নোংরা হয়নি।
পরিষ্কার করে দিচ্ছি। দাও
এখন টাকের
এই কারে, এই কারে দিচ্ছে, এই দেখ, এই দেখ, কি
মাথায়।
এই দে, এই দে, এই দে, এই দে, আমার দেবে বলে তুই এ কি কথা এ কি এ ঝাড়ে তারে পাচ্ছে তারে দিচ্ছে এ কি?